আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি কথা বলবো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনাকে কি করতে হবে এবং কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিভাবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক, চলুন। তো আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনাদের প্রোফাইলে যেতে হবে। তো প্রোফাইলে যাওয়ার পরে আপনাদের প্রোফাইলে যেতে দেখতে পাবেন যে রিলস নামে একটা অপশন আছে। তো রিলস নামে অপশনে ক্লিক করার পরে দেখতে পাবেন যে নিডস রিভিউ। তো নিডস রিভিউ ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে আপনাদের কোনো ভিডিওতে যদি কোনো সমস্যা থেকে থাকে তো সেই ভিডিওটা এখানে পেয়ে যাবেন। তো সাথে সাথে সেই ভিডিওটি ডিলিট করে দিবেন এবং তারপরে যেতে হবে আপনাদের থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পরে দেখতে পাবেন যে রিভিউ পোস্ট অ্যান্ড টেক্সট। তো এখানে যে দেখতে পাবেন যে আপনাকে যারা টেক্সট করে ভিডিও ছাড়ছে এবং কোনো পোস্ট করছে, তো এখানে সেই ভিডিওটা পোস্টটা ডিলিট করে দিবেন, কেননা এই ভিডিওটা থাকলে আপনার ভিডিওগুলো ফরিত যাবে না। তো শুধু কি এইটুকু করলেই হবে না, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন করবেন কিভাবে, পরের ভিডিওতে দেখাবো কিভাবে আবেদন করতে হয়। পরের ভিডিওতে দেখার জন্য অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।